আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আজকের এই ভিডিওতে আলোচনা করব, যত কঠিন থেকে কঠিন উদ্দেশ্য হোক না কেন আপনার, আল্লাহ পাক আমাদের সেই উদ্দেশ্য পূরণ করে দিবেন। যে কেউ উদ্দেশ্য হাসিলের জন্যে আপনারা এই আমলটি করতে পারেন। মনের অস্থিরতা দূর করার জন্যে সূরাত নূহ, যা উনত্রিশ নম্বর পারার মধ্যে রয়েছে, আমরা যে নিয়মে বলবো আপনারা অবশ্যই সেই নিয়ম অনুযায়ী আমল করবেন। আল্লাহর রহমতে আশা করা যায় মনের দুঃখ, চিন্তা, ভাবনা দূর হয়ে যাবে, মনের অস্থিরতা দূর হবে, যে কোনো উদ্দেশ্য হাসিল হবে। এক্ষুনি এই আমলটি জানাচ্ছি। তাহলে এটা আমালুল কোরআন নামক গ্রন্থের ভিতরে আপনারা তেষট্টি নম্বর পৃষ্ঠার ভিতরে পাবেন, নিজেরা দেখে নিতে পারবেন। সূরাতুন নুহু কিভাবে পাঠ করবেন? এই সূরা পাঠ করার নিয়ম হচ্ছে পাক পবিত্র অবস্থায় এই সূরাটি পাঠ করবেন তাহাজ্জুদের নামাজের পরে। এই সময় পাঠ করাটা অনেক ভালো। যদি এই সময়তে পাঠ না করতে পারেন তাহলে যে কোনো নামাজের পর পাঠ করলে চলবে। আপনি দুই বা তিনবার পাঠ করার পর আল্লাহ পাকের কাছে কাকতি বিনতি করে দোয়া করবেন এবং নিয়মিত আমলটি করবেন। আল্লাহ আপনার দুঃখ, কষ্ট, চিন্তা, ভাবনা দূর করে দিবেন। কারণ এ সূরার মধ্যে হযরত নুহু আলাইহিস সালামের বিস্তারিত ঘটনা রয়েছে। নুহু নবীর ধৈর্য পরীক্ষা, ইমানি শক্তি সব কিছু, এবং এই সূরার ভিতরে কিভাবে প্লাবনে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন শাস্তির জন্যে, সব কিছু এই সূরার ভিতরে উল্লেখ রয়েছে। তাই আসুন আমরা যথাযথভাবে এই সূরাটি আমল করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।